Radhe Radhe, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। প্রতিবার এই রাস উৎসবের সময় তোমাদেরকে আমি হয়তো দুদিন ঠিকমতো আর ভিডিও দিতে পারি না, কারণ আমাদের বাড়ির একদম গায়ে লাগানো পুজো হয়, বলতে পারো বাড়ির জানলা দিয়ে ঠাকুর দেখা যায় এই রকম, মানে একদম বাড়ির সাথে ঘেঁষে পুজো হয়। জানোই তো যে বাজনা আমাদের আসে আনা হয়, সেটা তো তোমরা জানোই যে অন্যান্য পুজোতেও অন্যান্য জায়গায় যে বাজনা আনা হয় প্রচণ্ড আওয়াজ, তাসা বলো, তারপরে আরেকটা কী বল ক্যাশিও, এগুলোর আওয়াজ বুঝতেই পারছো কত দূর পর্যন্ত যায়। সেখানে বলতে পারো আমরা ঘরের সাথে এই আওয়াজটা একদম আমাদের সহ্য করতে হয়। তো সেক্ষেত্রে বলবো যাদের বাড়ির কাছে একদম গায়ে লাগানো পুজো না হয় তারা কিন্তু একটুখানি হলেও রিলিফ পায় আর কি, কিন্তু আমাদের সেই চান্স নেই। এরকম বহু বাড়ি আছে যাদের একদম গায়ে ঘেঁষে পুজো হয়, সেক্ষেত্রে প্রচণ্ড আওয়াজের সম্মুখীন হতে হয়, ওটা টলারেট করতে হয়। তো ওটা একটা টাইমে পরে অভ্যেস হয়ে যায়, এমনকি বাচ্চাদেরও অভ্যেস হয়ে যায়। তো যাই হোক, চলো এখন আমি ঘর দোরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এবারে আমি চা করব। আর সকালে উঠে তো আমি বাসি জামা কাপড় ধোয়া, তারপরে স্নান করা হয়ে গেছে, চুলটা ভেজাই না কারণ বেলায় আমি আবার স্নান করব। প্রচুর কাজ রয়েছে সংসারে, তো এখনই যে স্নান করে সব কাজ হয়ে যাবে তা হবে না, কারণ ঘর দুয়ার পরিষ্কার মানে সব কিছু করে তারপরে তো ঠাকুরকে ধূপ দ্বীপ দেখাবো, তো সেই জন্যই। আর এমনিতে তো আমাদের ঠাকুর জাগানো হয়েই যায়, মা তো ভোরবেলা ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুর জাগিয়েই দেয়, মানে সকালবেলা। আর আমাদের নিয়ম সেবা শেষ হয়ে গেছে একাদশীর দিন। তো দেখো কিছু সবজি নেওয়া হয়েছে, মূলো, পালং শাক, বেগুন, ধনে পাতা। তো পালং শাক দু আটি নিয়েছে, আজকে এক আটি করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না মূলো শাকটা করবো। তো মা বললো মূলো শাকটা করিস, মূলো শাকটা দেখলাম ফ্রেশ আছে। তো এই দেখো বেগুন, ধনে পাতা। তো এবারে চলো চা করে নিই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে টুকটাক কাজ করতে করতে ওরাও ঘুম থেকে উঠে গেছিলো, শুধু গোপাল পরে উঠেছে, মিষ্টু উঠে গেছিলো, আর বোন, বোনের মেয়ে তো উঠেই গেছে। আর এই দিনটা তো জানোই যেদিনকে বোন বাড়ি গেল সেদিনকে ব্লগ দেখছো বুধবারের। তো এখন দেখো আমি এই যে কটা কারি পাতা নিয়ে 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 এসেছি, তো কারি পাতা কটা চিবিয়ে খেয়ে জল খেয়ে নেবো। তো উষ্ণ জল খাই আর কখনো কখনো নর্মাল জলও খেয়ে নিই, যেমন আজকে এমনি জলই খেলাম আর কি। তো চলো আমি চা করে নিই, তোমরা আশা করছি পুরো ব্লগটা দেখবে আর আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে।
তো এবারে আমি বাসনগুলো দেখলাম গুছিয়ে নিই, আর কালকে রাতেই সব বাসন তো মেজে রেখেছিলাম। আর বাসনগুলো এত পরিমাণে হয়েছে, আমি এই গ্যাসের পাশে যে জায়গাটা আছে ওই স্ল্যাবের ওপরেই বাসনগুলো উপর দিয়ে রেখেছিলাম, এখন সুন্দরভাবে শুকিয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ওদিকে চাটা হচ্ছে, আর বাসনের জলটা আবার পড়েছিল দেখলাম বাসনগুলো তুলে নেওয়ার পরে, তো সেটা আবার মুছে নিলাম। আর এখন এই যে এবারে ব্রেড সেঁকে নিচ্ছি। তো ব্রেডের কথা না ভুলে গেছিলাম আসলে, সেজন্য চাটা আগে করে ফেলেছি। তো এই চাটা ইন্ডাকশানে একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছি, যাতে মানে চাটা ফুটবে না, গরম থাকবে। তো তারপরে এখন আমি ব্রেড সেঁকে নিচ্ছি। তো মার চাটা যেহেতু নামিয়ে ফেলেছি, তো মাকেই আগে ব্রেডটা দিয়ে দিলাম, মানে ব্রেডটা সেঁকে সবার আগে মাকে দিয়ে দিয়েছি, যেহেতু লিকার চা মা খাবে। আর আমাদের চাটা আবার দুধ চা যেহেতু তাই বসিয়ে রেখেছিলাম। তো চলো এখন এই ব্রেডগুলো সেঁকে নিই, তারপরেই খাবো। আর বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। আর বাটার যেহেতু ফ্রিজে থাকলে শক্ত হয়ে যায়, সেজন্য তো নর্মাল ব্রেডে বাটার মাখানো যায় না, কিছুক্ষণ আবার বাইরে বার করে রাখতে হবে, তা না হলে আলাদা বাটিতে একটু গরম করে গলিয়ে নিতে হবে। তো অত ঝামেলায় যাই না, আমি কি করি ওই বাটাটা তাওয়ার মধ্যে দিয়ে ব্রেডগুলো উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নিই, তো খেতে বেশ ভালোই লাগে। আর শুধু বাচ্চারা যখন খাবে তখন ওদের ব্রেডটাতে আবার একটু বেশি বাটার দিয়ে চিনি মাখিয়ে দিই, একটু হালকা করে চিনি ছিটিয়ে দিই, তো ওটা ভালোবাসে। আর না হলে পিনাট বাটার, তা নাহলে ওই চকলেটের যে একটা ওই নিউটেলা আছে না, তো ওটা চকো ক্রাঞ্চ না কি বলে, তো ওটা চাই। মানে এমনি প্লেন বাটারটা নোনতা হয় একটু হালকা, মিষ্টু খেলেও গোপাল খায় না আর কি, তো সেই কারণে। আর গোপালের জ্যাম থাকলে আর কিছু লাগে না, তো জ্যামটা যেহেতু ঘরে বাড়ন্ত আছে তার জন্য জ্যামের জ্যামটা আনানো হয়নি, তো ওই কারণেই আর কি বাটারে হালকা চিনি ছিটিয়ে দিয়েছিলাম। আর আমার তো সবসময়ের জন্য ব্রেড বাটার খুবই প্রিয়, আর এগুলো কিন্তু ব্রাউন ব্রেড। তো চলো এবারে চাটা ছেঁকে নিই, চা ছেঁকে এখন আমরা খেয়ে নিই। আর মিষ্টু আর পিকু একটু একটু চা খেয়েছে, মানে চা খেয়েছে বলতে ওরা বিস্কুট চুবিয়ে মানে ব্রেড চুবিয়ে খেতে ভালোবাসে। চাটা যদিও প্রপার সেভাবে খায় না, তো মাঝে মধ্যে শখে একটুখানি খেতে চায়, তখন একটু একটু দিই আর কি, যেমন আজকে দিয়েছি। তো ওরা কিন্তু পুরোটা খায়ও নি, চাটাকে তো এমনিতেই জল করে ফেলে। তো আগের দিন আলুর পরোটা করেছিলাম, তো আমার হাজব্যান্ড তো খায়নি, ও বেরিয়ে গেছিলো, তো ওর পরোটাটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে আসলে গরম করে দেবো খেতে। তো আসতে একটু বেলা হয়ে গেছিলো, তো ওর জন্য ব্রেকফাস্টটা আর করেনি, স্কিপ করে দিয়েছিল, ওটা ফ্রিজেই ছিল,
তো ওটাই গরম করে দিয়েছি। আর আমার জন্য নিয়ে নিয়েছি দুটো ব্রেড আর চা আর বিস্কিট, তো এটাই খেলাম। খেয়ে তারপরে চলে আসলাম আমি বেডরুমে। তো বেডরুমটা এখন গুছিয়ে নেব, বেডশিট চেঞ্জ করবো, পিলো কভার এগুলো সব চেঞ্জ করব, প্লাস কাচবো। মানে আজকে আর নামিয়ে রেখে দেবো না, আজকে এগুলো সব ভিজিয়ে দেবো, তারপরে কেচে ফেলবো।
আর আজকে যে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, আজকে হলো আমাদের রাসের আর কি আড়ন, মানে আজকে যে মানে সমস্ত ঠাকুর যে বেরোবে, তো সেই প্রসেশনটা আজকে হবে। তো সেজন্য বলতে পারো যে যেহেতু আমাদের রাসে প্রচুর বড় বড় ঠাকুর হয়, তো সেই কারণেই আর কি অনেক অনেক সময় কি হয়, ঠাকুর বেরোনোর সময় মানে কিছু কিছু টাইমে কিন্তু ইলেকট্রিক লাইনটা অফ করে দিচ্ছে। আগে তো এমন ছিল, যখন আমি ছোট ছিলাম তখনকার কথা বলছি, পুরোই অন্ধকারে থাকতে হতো, মানে পুরো কারেন্ট অফ থাকতো, আর শুধুমাত্র আড়নের জায়গা যে রোডটাতে ওখানেই শুধুমাত্র মানে লাইটের ব্যবস্থা থাকতো আর কি, কারণ ওখানে তো এমনিতেই জমজমা নানান আলোর উৎসব, আর বাকি শহরের ভেতরে মানে বাড়িতে বলতে গেলে কারেন্ট থাকতো না। কিন্তু এখন সমস্ত কিছু উন্নত প্রযুক্তিবিদ্যা হয়ে গেছে, এখন আর পুরো ইলেকট্রিকটা অফ থাকছে না। তবুও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে, যেমন এখন আমি যে এডিট করছি এখন কারেন্টটা নেই, মাঝে মাঝে কিন্তু ইলেকট্রিক লাইনটা অফ করতে হচ্ছে, যা যাতে আর কি বড় বড় ঠাকুরগুলো বেরোনোর সময় কোনো রকম প্রবলেম না হয়, তো সেই কারণেই আর কি। তো ওই জন্যই ভাবছি যে তোমাদেরকে ভিডিওটা কতক্ষণে দেবো, মানে কিভাবে দেবো জানি না, আদৌ আপলোড কখন হবে, কারণ ওয়াইফাই ছাড়া কি করে আপলোড করব। তো এখানে একটা কাণ্ড হয়েছে, সব পরিষ্কার করে মোছার সময় জানলাটাও মুছছিলাম, তখন ওই হ্যান্ড ডাস্টারটা ওদিকে পড়ে যায়, মানে হাস্যকর একটা ব্যাপার। তারপরে ওটাকে আমি খাটটা সরিয়ে টেনে এনে হাত বাড়িয়ে তুলে আনি, এনে তারপরে আবার আটকে নিয়েছি। তো নিজেরই হাসি পাচ্ছিল। তো যাই হোক, মানে যখনই বিছানার চাদরটা চেঞ্জ করি তখনই আমি সব আর কি একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিই, পর্দাগুলোকে ঝাড়লাম, জানলাটাকে ভালো করে মুছে পরিষ্কার করলাম। তো এবারে আমি বেডশিট পাতিয়ে দিচ্ছি। আর এটা এমনিতেও আমি নামিয়েছি একদিন আগে, এটা গায়ে দেওয়ার জন্য নামিয়েছিলাম, তো দুদিনও হয়নি যে গায়ে দিয়েছি, তো এটাই আমি বিছানায় পাতিয়ে দিলাম। আর এই চাদরটা কিন্তু পুরো কটন না, কিন্তু ভালো, দেখতেও ভালো লাগে। আর এমনি মানে খুব গরম তো না, এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো এমনিতেও মনে হয় না গরমকালেও অসুবিধা হবে, তো এখন তো কোনো অসুবিধেই হবে না। যে অনেক সময় এরকম হয় যে পুরো খুব গরমের সময় একদম কটনের বেডশিট ছাড়া আর কি মানে ঘুমোনো যায় না, অসুবিধা হয়। আর এমনিতেও পাতাতে পারো, ধরো নিচে একটা কটনের পাতলা বেডশিট পুরনো পাতিয়ে রেখে দেবে, তার উপরে এরকম একটা বেডশিট পাতানোই যায়, কোনো অসুবিধে নেই। তবে হ্যাঁ, এগুলো কিন্তু সহজে রং নষ্ট হয় না বা কালারও ফেড হয় না, এমনিতে টেকসই হয়। তো দেখো এখানে এবার আমি বালিশগুলো গুছিয়ে নিচ্ছি। আর বালিশগুলোর যে কভার আজকে সেট করলাম সেগুলো সব নতুন আর কি।
তো ঘরটা গুছিয়ে নিলাম, মানে ঘর তো সব ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, শুধু বিছানাটা গোছানোই বাকি ছিল, তো করে নিয়েছি। আর এখন এই কার্টেনটা সরিয়ে রেখেছি একটুখানি আলো আসার জন্য, একটু পরে আবার দিয়ে দেবো। আর এই যে এই চাদরটা পাতিয়ে দিলাম। এই চাদরটা না এতটা ব্রাইট, খুব ভালো লাগে আর পাতালে দেখতে। আর এই কুশানগুলো একটুখানি উল্টো দিক করে রেখেছি, এক কালার দিকটা মানে একঘেয়ে হয়ে গেছে প্রিন্টের দিক দিকটা থাকতে থাকতে, সেজন্য প্লেন দিকটা রেখেছি। দেখো একটু ভালো লাগছে।
আর যে কোনো দেখবে প্রিন্টের জিনিসের ওপরে প্লেন পিলোগুলো ভালো লাগে, আবার দেখবে যখন এক কালারের কোনো কিছুর ওপরে আবার প্রিন্টেড পিলো কভার এগুলো ভালো লাগে। তো যাই হোক, আমার ইচ্ছা আছে ওই যে বালিশের কভারগুলো দিয়েছি না, এই যে অরেঞ্জ কালারের, অরেঞ্জ হলুদ মানে কি বলবো কাঁচা হলুদ টাইপ কালারটা, তো এটার সাথে আমি এক কালারের বেডশিট কিনবো, মানে এমন কিনবো যাতে এগুলো ম্যাচ করে যায়। তো সেই জন্যই এগুলো আমি পাতাছিলাম না, মানে সেট করছিলাম না, তো দেখলাম যে থাক আজকে এগুলো ইউজ করে নিই, মানে ওই জন্য পিলো কভারগুলো আজকে নতুনগুলো দিয়েছি। আর এর সাথে এক ম্যাচ করে বেডশিট কিনে নিলেই ব্যাস দেখতে ভালো লাগবে। আর এখানে বালিশ একটা কমিয়ে দিলাম, চারজনা চারটে বালিশ, ঠিক আছে। আর মিষ্টু তো এখন এখানে ঘুমোয়, আবার যখন ওর ইচ্ছা হবে দিদুনের কাছে ঘুমোবে, তো তখন ওই একটা বালিশ কমে যাবে। তো ওই জন্য চারজনা চারটে বালিশ, কোনো এক্সট্রা কোনো বালিশ নেই। আর মিষ্টুর কোল বালিশ লাগে একটা সাইডে, ওই সাইডে যেহেতু শোয় তার জন্য একটা কোল বালিশ থাকলো। তো এই বিছানা গোছানো কমপ্লিট।
তো এবারে আমি এগুলোকে ভিজিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত জমানো ছিল, মানে অনেক দিন হয়ে গেছিলো কাচা হচ্ছিল না, আমি আসলে পারছিলাম না কাচতে। তো ভাবছিলাম যে আজকে কাচবো কালকে কাচবো, এই করতে করতে দেখলাম যে ঠিক আছে আর একটা বার করি, তারপরে একবারে দু তিনটে ভিজিয়ে দেবো। এই করতে করতে আমি নিজেও জানি না, আমি যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম একটা কাপড় দিয়ে, যে এতগুলো বেডশিট জমে গেছে। তো তারপরেই আর কি ওগুলো ভিজিয়ে দিলাম একটু গরম জল করে, যাতে আমি আজকেই কেচে ফেলতে পারি। তো এখন এই যে রান্নাটা ঝটপট করে করে নিই, রান্নাটা কমপ্লিট করবো, তারপরে খেতে দেবো। যেহেতু আমার হাজব্যান্ড বেরোবে তো ওকে আগে খেতে দিয়ে দিতে হবে, তার আগে ভোগের জন্য সব দিয়ে আসবো। তো ঠাকুরের ভোগটাও হয়ে যাবে, ওর খাওয়াও হয়ে যাবে, তারপর তো বেরোবে। তো আজকে কাচবো একটু দেরি করে, যেহেতু ভিজালাম দেরি করে, আর যে কোনো কাচাকুচির কাজ আর কি সকালের দিকে করে নেওয়াটাই ভালো। তো আমি কিন্তু খালি মুখ মানে কোনো মাইক ছাড়া ভিডিও এডিট করছি, তার জন্য সাউন্ডটা একটু ডিস্টার্ব হতে পারে, হয়তো একটুখানি তফাৎ হতে পারে। তো কী আর করবো, মাইকটা মাঝে মাঝেই ডিস্টার্ব করছে, যখন দেখছি ঠিক থাকছে হচ্ছে তখন আমি করছি, তখন আবার যখন দেখছি যে সাউন্ডটা বাজে এসেছে তখন আবার ওটা ডিলিট করে তখন এই মাইক ছাড়াই এডিট করতে হচ্ছে। তো এখানে আমি ডালটা এবারে ফোড়ন দিয়ে নিলাম, ডালের মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা। যেহেতু আমি মূলো দিয়ে ডাল করেছি তো টাটকা মূলোটা দিয়ে ডাল করেছি। আর মূলো দেখবে মাথার দিকটা যে দিকটাতে মানে শাকটা থাকে ওই ডাঁটিটার সমেত একটুখানি দিয়ে ডালে দিলে ডালটায় না খুব ভালো মানে সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য ওইভাবেই ডালটা করেছি। তো এখানে শাকটাকে এবার ঝিরিঝিরি করে নিলাম। আর মূলো শাকটা করতে গেলে একটা জিনিস করলে কিন্তু শাক সুন্দর নরম হয়, ভালো হয়, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত খুব ভালো করে একদম ফাইন চপ করতে হবে শাকটাকে। তো বটিতে আমার অসুবিধা হয়, বটিতে তো আমি এত সুন্দর মানে ঝিরিঝিরি করতেই পারবো না, সেজন্য আমি চাকু ইউজ করি, নাইফটা ইউজ করি। তো ওতে আমি আরও ভালো বানাতে পারি। শাকটা দেখলে কি সুন্দর ঝিরিঝিরি হয়েছে। আর বাকি অন্যান্য শাকগুলো অতটা ফাইন চপ না করলেও চলে।
তো দেখো এখানে এবারে আমি তরকারিটা করে নিচ্ছি। তো তরকারিটা এটা আমার হাজব্যান্ডের পছন্দের তরকারি, তো ও বলেছে তাই এই তরকারিটা করছি, যেটা হচ্ছে শিম বেগুন আলু বড়ি দিয়ে তরকারি। মানে এটা এত ভালো লাগে, এটা মানে শীতকালের দিকে দেখবে একটু ধনে পাতা দিয়ে করলে এই তরকারিটা খুব ভালো হয়। তো এখানে আলুগুলোকে ভেজে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর শিমটাকে বেগুনটাকে আগেই ভেজে আমি তুলে রেখেছিলাম। তো কষানোর সময় যখন দেখলাম আলুটা একটু নরম হয়ে এসেছে, তখন আমি শিম বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে বড়িটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিলাম জল, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এবার একটুখানি লো ফ্লেমে। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে গরম গরম শিম বেগুন আলু বড়ির তরকারি। তো এই তরকারিটা করলাম। আর সবার শেষে আমি শাকটা রান্না করব। তো শাকটা রান্না করার আগে যেটা করতে হবে সেটা আমি তোমাদের চলো দেখিয়ে দিই। ততক্ষণে তরকারিটা হতে থাকুক, আমি শাকটাকে রেডি করে নিই রান্নার মতো। তো শাকটাকে তো প্রথমত খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ঝিরিঝিরি করে নিয়ে তারপরে কিন্তু ধুয়েছি, মানে ফাইন চপ করেছি। তারপরে তিন থেকে চারবার আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে দেখো আমি নিয়ে নিলাম এখানে লবণ, মানে খানিকটা পরিমাণে মোটামুটি হাফ চামচ মতো লবণ দিয়ে শাকটাকে এরকমভাবে মিশিয়ে দিতে হবে শাকের সাথে। তাহলে দেখবে শাকটা একদম নরম হয়ে জল বেরিয়ে আসছে শাকের ভেতর থেকে। কিছুক্ষণ রেখে দিতে হবে একটু রেস্টে, মানে অনেকটা জল কিন্তু এই মূলো শাকের থেকে বেরিয়ে যাবে। তারপরে শাকটা রান্না করবে, দেখবে মানে জল চিপে নিয়ে এত সুন্দর শাকটা হবে, যেরকম ভাজা ভাজা হবে, নরম হবে। আর মূলো শাকের যে একটা তিতকুটে ভাব থাকে দেখবে অনেক সময়, সেটাও কিন্তু ওই জল লবণ জলটার সাথে বেরিয়ে যাবে। হ্যাঁ, অবশ্য করে কিন্তু জলটা কিন্তু ফেলে দেবে, মানে শুধু শাকটাকেই চিপে তুলে নেবে। তো এখানে একটু বেগুন ঝিরিঝিরি করে দিলাম। তো মূলোর শাকে বেগুন দেবো। আমাকে এটা সহেলি বলেছিল যে মূলোর শাকে ঝিরিঝিরি মানে ছোটো ছোটো করে বেগুন ভেজে দিলে খুব ভালো হয়। তো আমিও তাই দিয়েছি, কিন্তু আমি একটু প্রসেসটা শর্টকাট করেছি, মানে একবারই ফোড়ন দিয়ে বেগুনটা ভেজে শাকটা দিয়ে দিয়েছিলাম। তো বেগুনটা ভেজে আর তুলে রাখা হয়নি। তো দেখো এখানে তরকারিটাও রেডি। তো এর মধ্যে একটু ধনে পাতা এবার দিয়ে দিই, তরকারিটা নামিয়ে নিই, তারপরেই শাকটা রান্না করব। তো চলো দেখতে থাকো।
এখানে শাকটা হচ্ছে বেগুন দিয়ে মূলোর শাক। তো এখানে ছোটো ছোটো করে বেগুন দিয়ে মূলোর শাক করছি, ঠিক আছে। আর বেগুনটাকে ভেজে নিয়েছি, দিয়ে শাকটা দিয়ে দিলাম। আর এই যে মূলো দিয়ে ডাল, এটাও ধনে পাতা দিয়েছি। আর ঠাকুরকে মা মনে হয় ভাজা টাজা দেবেই ওপরে, তো হয়ে যাবে, আর কিছু করবো না।
তো এখানে এই যে আমার হাজব্যান্ডের জন্য ভাত বেড়ে নিলাম। তো ও শুধু এই তরকারিটা দিয়েই খাবে আর কি। তো বলছিল একদম অল্প কটা খাবো, আমাকে অল্প করে দাও, শুধু একটা তরকারি দিয়েই দাও। তো সেজন্য ওর জন্য অল্প করে ভাত আর এই শিম বেগুন আলু বড়ির তরকারিটা দিলাম। তো খুব ভালো খেয়েছে। আর যখন ওর পছন্দের রান্না করে ওকে খেতে দিই, ও যখন খেয়ে খুব প্রশংসা করে যে বলে খুব ভালো হয়েছে, তখন মানে এত ভালো লাগে যে মনে হয় যে রান্না করাটা সার্থক হয়েছে। আর দেখবে রান্না করে নিজে ভালো খাওয়ার থেকে খাইয়ে যে শান্তিটা, ওটা অন্য কিছুতে নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ও এত তাড়াহুড়ো করে খাচ্ছিল, দিয়ে আমি বললাম এত তাড়াহুড়ো করছো কেন, তোমরা ভাতগুলো চিবোচ্ছ না পর্যন্ত।
মানে তাড়াহুড়োর মধ্যে খাচ্ছে, একটু আগে আগে কিন্তু খেয়ে নিতে পারে, ঠিক বেরোনোর টাইমটাতেও খাবে। মানে এসেছে অবশ্য বাইরে ছিল, এসেছে, এসে খেয়েই বেরিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো আগে থেকে খেয়ে নিলে ভালো হয়, তাহলে এত তাড়াহুড়ো করে খেতে হয় না।
তো এখানে সব শেষে একটুখানি বাটা করব। দেখো ওই মিষ্টু একটু বায়না করছে, বলছে মা হয় বড়া করে দাও নাহলে একটু বাটা করে দাও। তো বাটা করার মতো কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তো ওই কারণে দেখলাম কি যে বাঁধাকপি বাটা করি, তো খুব টেস্টি হয় এটা। তো ওই কিছুটা বাঁধাকপির পাতা নিয়েছি, একটু গরম জলে হালকা জাস্ট ওই ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, জাস্ট ওই কোনো রকম একটু ভালোভাবে গরম হয়েছে জলটা ছেঁকে পাতাগুলো নিয়ে নিয়েছি। তো এবারে কাঁচা লঙ্কা দিয়েছি এখানে চার পাঁচটা মতো, একটু কালো জিরে একটু হিং দিয়ে এটাকে একটু হালকা ভাজা করে নিচ্ছি, দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। ব্যাস, লবণ দিতে হবে। এত টেস্টি হয়। হ্যাঁ, বাটাটা মানে পেস্ট করে নিয়ে আবার কড়াইতে একটুখানি ভেজে নিতে পারো, ওই পেস্টটাকে একটুখানি তেলে নিতে পারো। তো সেটাও দেখি পেস্টটা কেমন হয়, তার উপরে যদি একটু পাতলা হয়ে যায় তাহলে একটু ভেজে নেবো পেস্টটাকে, আঠা আঠা হয়ে যাবে। তো এখানে এটা রেডি হয়ে গেছে, দেখো এইরকম হয়েছে ভাজা ভাজা, এই যে নরম। তো এবারে এটাকে পেস্ট করব। যেহেতু অল্প তেলে করেছি তার জন্য দেখো কড়াইটা, এটা অসুবিধা নেই, একটু হালকা লেগে গেল, এই কড়াইটা রান্না করতে কোনো অসুবিধা হয় না, ও মাজলেও সাথে সাথে উঠে যায়। একটুখানি ঠান্ডা হোক, একবারে খুব আগুনের মতো গরম, একটুখানি জাস্ট একটু হাওয়াটা মানে খুব গরম হাওয়াটা বেরিয়ে যাক, তারপরে এটাকে পেস্ট করব। তো দেখো এটাকে এখন একটুখানি পেস্ট করে নিয়েছি, পেস্ট করে নিয়ে এখন একটুখানি কড়াইতে আমি টেলে নিচ্ছি, এরকমভাবে একটুখানি টেলে নিলেই ব্যাস। এটার মধ্যে বাদাম অবশ্যই দেবে, একটুখানি কয়েকটা বাদাম ভালো হবে। তো জাস্ট একটুখানি টেলে নেওয়া, না নিলেও চলে, যদি বাঁধাকপিটাকে ভালো করে একটু মানে নরম করে ভেজে নেওয়া যায় তাহলে দরকার হয় না। আমি ভাবলাম টেলে নিই, তাহলে একটু আরেকটু বেশ শুকনো শুকনো হয়ে যাবে। ঠাকুরকে আজকে মা ভোগে দিয়েছে খিচুড়ি, সব রকম সবজি দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি। তো এখানে খিচুড়ি নিলাম, মিষ্টু গোপালকে খাওয়াবো খানিকটা, তারপরে বাটা দিয়ে ভাত কটা খাওয়াবো, আর তারপরে তরকারি দিয়ে অল্প কটা খাবে।
সবার যা যা ইচ্ছে ছিল সব কিছু রান্নাবান্না করেছি, সবার আবদার পূরণ করেছি। এবারে দেখো আমি চুলে কালারও দিয়েছি, সংসারের সমস্ত কাজ করেছি, বাচ্চাদের আবদার, হাজবেন্ড যেটা চেয়েছে সব কিছু মিলিয়ে সব কিছু সবার ঠিকঠাক করে দিয়ে খাওয়া দাওয়া দিয়ে তারপরে আমি এখন দেখো মানে কাচতে বসেছি। চুলে কালারটা দিয়ে নিয়েছি, কারণ যেহেতু রাশ রয়েছে তো চুলটা কালার করা একটু দরকার ছিল। তো হেনা দেওয়ার আর সময় হলো না, কেচে কুচে স্নান করলাম। স্নান করার পরে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কি অবস্থা। তো মানে পুরো উঠোন ভরে গেছে, এখনও তো কতগুলো মেলা বাকি।
এই বেলায় আর ছাদে দিয়ে তো কোনো লাভই নেই, কি করবো, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে সেজন্যই। তো দেখো এখানে সব মানে জল ঝরাতে দিয়েছি, তো জল ঝরে গেলে এগুলো আবার মেলে দেবো রাতের বেলার দিকে, যতটা টানে টানবে পরের দিনকে শুকোতে দেবো ছাদে গিয়ে, এই হচ্ছে ব্যাপার। তো এবারে আমি মুখে একটু মেখে নিচ্ছি হোয়াইট গ্লো, তো একটুখানি মুখে কিছু মাখতে হয়, আর তার সাথে মুখটাও চালাতে হচ্ছে ওদের সাথে। তো দুটোই মিলে দুপুরে ঘুমালো না, তো সেটা আমি একটু বকছিলাম যে ইচ্ছা করলেই কিন্তু ঘুমোতে পারতো, যেহেতু আমি আজকে দুপুরে বিশ্রাম করতে পারিনি, আসতে পারিনি ঘরে, ব্যাস ওদেরও আজকে ঘুম বারোটা বেজে গেল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এইমাত্র জাস্ট আমি চুলটা আঁচড়ে নিলাম, সিঁদুর পরলাম, এখন বেজে গেছে সন্ধে পাঁচটা। বাবু কি করছিস? সন্ধে পাঁচটা বাজে। তো ওদেরও আজকে বিশ্রাম হয়নি, কারণ ওই বোন বাড়ি চলে গেল। বোন গেল কটার সময়? ও গেল মনে হয় সাড়ে তিনটে পৌনে চারটে এরকমই।
আমার তো মন খারাপ।
ওর জন্য মন খারাপ, পিকু বাড়ি চলে গেছে। তো ভেবেছিল রাসের সময় হয়তো এখানেই থাকবে, কিন্তু চলে গেল। তো যাই হোক, এখন আমি আজকে এত কাজের চাপ নিয়ে ফেলেছিলাম, মানে ওই কাচাকুচি থেকে শুরু করে একদম জেদ চাপিয়ে নিয়েছিলাম যে আজকে যা যা সব জমিয়ে রেখেছি আমি আজকে কেচেই ছাড়বো। কালকে কাল পরশু দুদিন রাস, রাস পূর্ণিমা, মানে তার আগেই আমি সব কাজগুলো পরিষ্কারের যে কাজগুলো কমপ্লিট করব। এই বিছানা চাদরটা তুললাম সেটা, প্লাস জমানো ছিল প্রায় চার পাঁচটা ছোটো বড়ো মিলিয়ে, সব একসাথে করে ওই গরম জলে ভিজিয়েছি, যাতে আমাকে বেশি পরিশ্রম করতে না হয়। পরিশ্রম তো করতেই হবে, মানে যাতে আমি একবারেই ওই কিছুক্ষণ ভিজিয়ে রেখে কেচে ফেলতে পারি। তো সেই জন্যই ভিজিয়ে ফেলেছিলাম গরম জলে, তারপরে পরপর পরপর সব কেচে ফেললাম। শুধু একটু দেরি হলো, ওই স্নান করতে করতে আমার বিকেল হয়ে গেল। ঠিক আছে, এই মানে আমি সাধারণত খেয়ে দিয়ে কোনো দিনও স্নান করি না, আজকে আমাকে বাধ্য হয়ে আমাকে এই কাজটা করতে হয়েছে। খেয়ে নিয়েছি আগে, তারপরে আমি কাজগুলো করে স্নান করেছি। তো কী আর করবো বলো, আজকে এরকম কাজের চাপ নিয়ে ফেললাম। এখনও আমার ভিডিও বানানো হয়নি, আর ওদেরকেই এখন আমি একটু পড়াবো, কারণ মিষ্টু গোপালের অঙ্ক হয়নি, মিষ্টু সব হয়ে গেছে কিন্তু গোপালের অঙ্ক হয়নি। গোপাল তো আমি
ও সব এখনো সব হয়নি, ও গ্রামারটা বাকি আছে।
আমি না করালে তো গোপাল বসবে না, বাচ্চা মানুষ, সেজন্য ও বসেনি। আর আমাদের পিকু ছিল, পিকু বাড়ি চলে যাবে, পিকুর সাথে খেলবে, এই টাইম পাস করেছে, তো কিছু করার নেই, তো সেজন্যই। তো চলো এখন আর বকবক করছি না। সন্ধ্যাবেলা আমি এখন, মা এখন সন্ধ্যাবাতি দিতে ওপরে যাচ্ছে, ঠাকুরের কাজ সারবে, মাই দিয়ে এসছে।
পিকু বলছিল যে
পুজো হচ্ছে পরশু দিনকে, কালকে অনেক পুজো হবে, কালী পুজো অনেক অনেক মানে কিছু পুজো থাকে যেগুলো পূর্ণিমা লাগার সাথে সাথেই হয়ে যায়, মানে প্রতি বছরে পূর্ণিমা লাগার সাথে সাথে, সেখানে প্রতি বছরই যাই, তো দেখে যেতে পারি নাকি কাছাকাছি, তো ওদেরকে নিয়ে। আর যেহেতু দুদিন ব্যস্ত থাকবে, আমার হাজব্যান্ড ব্যস্ত, তো ওর আজকে গেছে দুর্গাপুর, কালকে যাবে আসানসোল, তো এই জন্য দুদিন ব্যস্ত, তো ওর জন্য ওদেরকে নিয়ে একা একা আদৌ বেরোতে পারবো কি না জানি না, কারণ মা হাঁটতে পারে না, মা এমনিতেও এখানে টোটো করে ঘোরার কোনো সেরকম উপায় নেই, তো ওই হেঁটে একটু যেতে হবে আশপাশে, কিন্তু মার হাঁটতে একটু কষ্ট হয়, মানে ওই সারাদিন পরে ওই সন্ধ্যাবেলায় হেঁটে আর মা বেরোতে পারে না, ইচ্ছেই করে না।
কখন যাবো?
সেজন্য আমি একা ওদেরকে নিয়ে কোথায় বা যাবো, তো সেজন্য দেখি যদি যাই মা শুদ্ধ হয়তো এই কাছাকাছি একটু গিয়ে ঘুরে আসবো, বেশি দূর যেতে পারবো না।
সো ফ্রেন্ডস, এখন আমি চা খাচ্ছি আর এনার্জির খুব দরকার। এখন আটটা ক্রস করে গেছে। দেখো চা নিয়েছি, লিকার চা দেখাতে পারলাম না, এক হাতে ফোন। আর দাঁড়াও বিস্কুটটাও দেখাচ্ছি, একটা বিস্কুট অলরেডি অর্ধেকটা চায়ের ভেতর পড়ে গেছে। এই যে নিয়েছি আদার এই জিঞ্জার বিস্কুটটা খুব ভালো লাগে, আর সাথে না নাইস টাইমটা নিয়েছি, ঠিক আছে। তো একটা অলরেডি চায় পড়ে গেল, কি আর করবো। আর এখানে গানের আওয়াজ হচ্ছে জানো তো, ওর জন্য আমি মানে খুব অসুবিধা হচ্ছে, ওর জন্য আর বেশি কথা বললাম না। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। ওরা এখন পড়াশোনা করছে, ওদের ম্যাম পড়াচ্ছে। ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো কালকে, ঠিক আছে? তো এই চাটা খেতে কেমন লাগে বলো? চাটা বিস্কুট পড়ে গেছে চায়ের মধ্যে অর্ধেকটা। Bye bye, Radhe Radhe.